দূর সমুদ্র পাড়ি দিয়ে ইতালির স্বপ্ন দেখেছিল দুই তরুণ, ঝিনাইদহের মতিউর রহমান সাগর ও কুষ্টিয়ার তানজির শেখ। ভালো জীবনের খোঁজে পরিবারের ভাগ্য বদলানোর আশা নিয়ে তারা ছেড়েছিল গ্রাম, ছেড়েছিল বাংলাদেশ। কিন্তু স্বপ্নের পথটা যেন খুব ভয়ঙ্কর ছিল তাদের জন্য। সমুদ্রের ঢেউ আর অজানা বিপদের মধ্য দিয়ে যাওয়া মাত্র শুরু হয়েছিল তাদের যন্ত্রণা। লিবিয়ায় পৌঁছে তাদের স্বপ্ন বদলে গেল এক দুঃস্বপ্নে। নিখুঁত পরিকল্পনা ভেঙে গেল। তারা মানব পাচারের শিকার হয়ে পড়ল। ৯ মাস ধরে অমানবিক নিপীড়নের শিকার হলো তারা। খাবার, জীবনের কোনো নিশ্চয়তা ছিল না। প্রতিটি দিন ছিল তাদের জন্য নতুন নতুন ভয়, নতুন নতুন আতঙ্ক। অবশেষে তাদেরকে না খাইয়ে না খাইয়ে তাদের শরীরটা করে ফেলেছে কঙ্কালসার। আর পরিবারকে বারবার চাপ দিচ্ছিল মুক্তিপণের টাকায় ২০ লাখ টাকা। অবশেষে তাদের পরিবার অনেক কষ্ট করে ২০ লক্ষ টাকা জোগাড় করে তাদের ছেলেদের জীবন ফিরিয়ে আনে তাদের কাছ থেকে। ২০ লক্ষ টাকা দিয়ে তারপর তাদের কাছ থেকে ওই ছেলেদের জীবন ভিক্ষা চায়। তাদের যাত্রা শেষ হলো হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। স্বপ্নের দেশের জন্য যাত্রা ছিল মৃত্যুর সাথেও লড়াই, কিন্তু আজ তারা ফিরে এসেছে কঙ্কালের মতো হয়ে। জীবিত হলেও তাদেরকে মৃত মনে হচ্ছে। এভাবে সমুদ্রপথে সাগর পাড়ি দিয়ে ইউরোপে যাওয়া চরম বিপজ্জনক। কেন তা ব্যাখ্যা করছি। প্রথমত, ডুবে যাওয়ার ঝুঁকি থাকে। ছোট ট্রলার বা নৌকায় শত শত মানুষ তুলে দেয়া হয়। সমুদ্রের ঢেউ সামলাতে না পেরে অনেক সময় নৌকাগুলো ডুবে যায়, একসাথে শত শত প্রাণ হারায়। অমানবিক পরিস্থিতি, পানি, খাবার, বাতাস কোনোটাই পর্যাপ্ত থাকে না। গরমে, ঠান্ডায়, অসুস্থতায় মানুষ মারা যায় মাঝ সমুদ্রেই। পরবর্তীতে তাদের লাশটুকু সমুদ্রেই ফেলে দেয়া হয়। মানব পাচারকারীদের নির্যাতন। লিবিয়া বা অন্য কোনো দেশে পৌঁছানোর পর পাচারকারীরা প্রায়ই বন্দি করে রাখে, টাকা দাবি করে, মারধর ও নির্যাতন করে। এছাড়াও রয়েছে আইনগত ঝুঁকি। অনেককে পুলিশ ধরে আটক করে জেলে পাঠিয়ে দেয়। বৈধ কাগজপত্র না থাকলে বিদেশে জীবন আরও ভয়াবহ হয়ে ওঠে। পরিবারের ধ্বংস। মুক্তিপণের জন্য পরিবার জমি, বাড়ি বিক্রি করে দেয়। শেষমেশ অনেকেই মৃত অবস্থায় ফিরে আসে বা কঙ্কালের মতো শরীর নিয়ে দেশে আসে। তাই এই পথ প্রাণঘাতী। ভালো জীবনের স্বপ্ন থাকতেই পারে, কিন্তু সেটার জন্য একমাত্র নিরাপদ হলো বৈধভাবে বিদেশ যাত্রা করা। বাবা মায়ের লাখ লাখ টাকা খরচ করে সমুদ্রপথে ইতালিতে ঢোকার স্বপ্ন বাদ দিন, কারণ এটা আপনার জীবনের জন্য সবচেয়ে বড় ঝুঁকি এবং ভয়ঙ্কর। আপনি বেঁচে ফিরবেন কিনা সেটার নিশ্চয়তা কিন্তু নাই। ধন্যবাদ।